বীজপুর থানার কাঁচরাপাড়া পুরসভার চার নম্বর ওয়ার্ডের কাঁচরাপাড়া স্টেশন সংলগ্ন কুলিয়া রোডে এক টোটো চালকের মাথায় পিস্তলের বাট দিয়ে আঘাত করার অভিযোগ উঠল এক মদ্যপ দুষ্কৃতীর বিরুদ্ধে। মঙ্গলবার রাতের ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে যে এই দিন রাতেই এক মদ্যপ যুবক রাস্তায় দাঁড়িয়ে গালিগালাজ করছিল। টোটো চালকরা মদ্যপ যুবককে এখান থেকে সরিয়ে দেয়। অভিযোগ, পেশায় টোটো চালক নেপাল দাস বাড়ির উদ্দেশ্যে রওনা দিতেই এই মদ্যপ যুবক তার উপর চড়াই হয়। আক্রান্ত নেপাল দাসের অভিযোগ, তাকে লক্ষ্য করেই দুবার গুলি চালানোর চেষ্টা করে, কিন্তু গুলি বেরোয়নি। প্রাণে বাঁচাতে এই যুবকের সঙ্গে ধস্তাধস্তিতে তিনি জড়িয়ে পড়েন। তখন পিস্তলের বাট দিয়েই তার মাথায় আঘাত করে বলে অভিযোগ আক্রান্ত টোটো চালকের। ঘটনাস্থল থেকে পালাতে গেলে স্থানীয়রা তাকে ধরে ফেলে। বীজপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত যুবককে পাকড়াও করে নিয়ে যায়। ঘটনা নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, শুধু ব্যারাকপুর নয়, গোটা বাংলা জুড়ে দুষ্কৃতির মুক্তাঞ্চল হয়ে উঠেছে। তৃণমূলের লোকজন এখন তৃণমূলকেই মারছে।
পশ্চিমবাংলার সমেত ব্যারাকপুর পুরো ক্রিমিনালদের মুক্তাঞ্চল হয়ে গেছে। একটা শ্রেণী লুটে পুটে খাচ্ছে, আর সাধারণ গরিব মানুষ যারা ব্যবসায়ী আছেন কাঁচরাপাড়া, তাদের সমস্যা আছে। ওদেরকে বা তোলা দিতে হবে, আর নালে গুলি খেতে হবে। রামাশঙ্কর গিরি ওখানে বহুদিন ধরে বসবাস করে, তৃণমূলের লোক, ও তৃণমূলে এক নম্বর লোক, তা সত্ত্বেও তাকে তোলা দিতে হবে। কেন? ব্যবসা করছে। এবার ব্যবসা যে করছে তাকে তোলা দিতে হবে, না দিলে গুলি খেতে হবে। ওই হয়েছে, কালকে ওর উপরে ঘটনা ঘটেছে।
তিন রাউন্ড গুলি চলেছে।
তিন রাউন্ড কেন, প্রাণে বেঁচে যে গেছে, নাহলে ওকে মেরেই দিত। তো এটা তৃণমূল যারা করছে তারাও, আর যারা করছে না তারাও। যদি তাদের সঙ্গে পুলিশের হবনবিং ঠিক থাকবে, পুলিশের সঙ্গে বাখরা ঠিক থাকবে, এসব পুলিশ করাচ্ছে। এই পুরো ঘটনাগুলো এখানে ব্যারাকপুরকে আশান্ত, বাংলাকে আশান্ত পুলিশ করে রেখে দিয়েছে।
তার মানে কি পুলিশ আর দুষ্কৃতীদের আতাত আছে বলছেন?
বাংলায় পুলিশ আর গুন্ডাই তো আছে তৃণমূলের সঙ্গে, আর তো কেউ নেই। সাধারণ মানুষ তো we demand justice করছে, আর তৃণমূলে গুন্ডা না পুলিশ তাকে সেই ক্রিমিনালকে প্রোটেক্ট করেছে। যেখানে আরজি করে একজনকে খুন করা হলো, প্ল্যানিং খুন করা হলো, তাকে কোথায় বিহাইন্ড the বার রাখবে, মানে বারে ঢোকাবে, জেলে ঢোকাবে, তো সেখানে তাদেরকে প্রোটেকশন দেওয়া হচ্ছে।
কাঁচরাপাড়ার ঘটনা এরকম জনবহুল জায়গাতে একটা অনুষ্ঠানে বিশ্বকর্মা পুজো চলাকালীন, তাহলে কি পুজো এরকম হতে পারে আশঙ্কা? না পুজোতে রামাশঙ্কর
পুজো টুজো এদের জন্য কিছু নেই। এরা গুন্ডামি শুরু করেছে, এরা টোটালি গুন্ডামি করতে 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 এমন জায়গায় পৌঁছে গেছে আর কাউকে না পেয়ে নিজের লোককে মারছে।
রামাশঙ্কর কি আত্মীয় কাউন্সিলর কাঁচরাপাড়া
রামাশঙ্কর গিরিও তৃণমূলের লোক, আর যারা করেছে তারাও তৃণমূলের লোক। এটা তো ক্লিয়ার, সবাই জানে, এটা নিয়ে তো কোনো ব্যাপার নেই।
যেখানে গুন্ডারাজ খতম করার কথা বলেছিল, যে প্রতিশ্রুতি দিয়েছিল।
ছাড়ুন তো, রাত্রিবেলা আটটার সময় বলে দিয়েছে, এখনো বুঝতে পারছে কি কি ওর হাতে কিছু নেই বা সব কিছু মধ্যে ওর ইনভলভমেন্ট আছে। সব জায়গা থেকে পয়সা নিলে তো গুন্ডারা কোথা থেকে পয়সা নেবে? পয়সা তো কোথা থেকে তুলতে হবে, ওকে পয়সা চাই। ও তো ওর ও তো কোনো ব্যবসায়ী পরিবারের লোক নয়, আজকে যা হাজার হাজার কোটি কোটি টাকা রোজগার করছে, কোথা থেকে আসবে? এখানে তুলছে, এখান থেকে কালীঘাটে পৌঁছায়, এতে ক্যামেক স্ট্রিটে পৌঁছাতে হয়, তো এখান থেকে তুলে তুলে নিয়ে যাচ্ছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Chinese Chinese Chinese, শুধু চাইনিজ কেন, জমিয়ে খাওয়া দাওয়া মানেই কল্যাণীর ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট। যেমন সুস্বাদু খাবার, তেমনই রিজনেবল প্রাইস। তাই বাড়িতে বসে আর কি ভাবছেন? এই রেস্টুরেন্টের খাবার এখনও টেস্ট না করে থাকলে আজই চলে আসুন মাল্টি কুইজিন এই রেস্টুরেন্টে, আর তাদের পরিষেবা আপনাদের মন জয় করবেই। এখানে রয়েছে তিন হাজার স্কোয়ার ফিট ব্যাঙ্কোয়েট, দেড় হাজার স্কোয়ার ফিট কনফারেন্স রুম, তিন হাজার স্কোয়ার ফিটের রুপটপ। সুন্দর পরিবেশে পরিবার প্রিয়জন নিয়ে সময় কাটানো কিংবা পার্টি, সব রকম ব্যবস্থাই রয়েছে এখানে। আমাদের ঠিকানা কল্যাণী B by nine C A, Kalyani, Nadia. আর দেরি না করে আজই চলে আসুন ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে।